প্রত্যেকটার উপর কিন্তু রিয়েল স্টোন ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা থাকবে।
ফার্স্ট পাচ্ছ তোমরা, এইটা থাকবে উপরের পার্টটা, অনেক প্রাইজে পেয়ে যাবে তোমরা।
হ্যাঁ হ্যাঁ,
ওই প্রাইসটারও কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে একদম মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ। এটাতেও কিন্তু বুকের পশন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ফ্যাশন কা ঘরের। এখান থেকে দু হাজার পঁচিশ সালের একদম আপডেট কালেকশন নিয়ে হাজির হয়েছি। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ফার্স্টে কি কালার দিয়ে শুরু করবেন ভাইয়া?
কোন কালারটা দেখাবো আপনি বলেন আপু।
পার্পেল। হুম তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই পার্পেল কালারটি দিয়ে। এটা কিন্তু গারারার মধ্যে থাকবে। এটা থাকছে উপরেরটা, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে জারকানি স্টোনের কাজ করা থাকবে, সাথে কিন্তু টার্সেল অ্যাড করা রয়েছে। কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, আর প্রত্যেকটার ভিতরে কিন্তু এভাবে ইনার করা থাকবে।
এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা দেখেন,
এটা থাকছে ব্যাক সাইডটা। ওয়াও ভিউয়ার্স, ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর একটা গর্জাস ওয়ার্ক পাচ্ছে। এগুলোর বডি থাকবে কত ভাইয়া?
এটা বডি থাকবে হলো বিয়াল্লিশ, চল্লিশ, চৌচল্লিশ।
মানে ফ্রি সাইজ, তোমরা চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে।
হ্যাঁ,
এটা থাকছে প্যান্ট ইয়া গারারাটা, গারারাটা কিন্তু হিউজ পরিমাণে ঘের থাকছে। ওয়াও ভিউয়ার্স, দেখো জাস্ট কাজের ফিনিশিংটা দেখলেই কিন্তু তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে।
কিন্তু কোয়ালিটিটা একটু আলাদা।
এটার সাথে তোমরা ওড়না পাবে,
হ্যাঁ বোন, এগুলো কিন্তু ফুল অল ওভার কাজ করা, রিয়েল স্টোনের উপর।
ওকে, একদম রিয়েল স্টোনের মধ্যে থাকবে।
এই যে
এগুলা কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই। এটা থাকছে ওড়নাটা হিউজ পরিমাণে কিন্তু লং থাকবে।
হুম,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা একটা কালার আছে।
এটার মধ্যে তোমরা সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার পাচ্ছ, এটা থাকছে হোয়াইট কালারটা।
হ্যাঁ, আমি শুধু বডির কালারটা খুলে দেখে আপুদের সুবিধার্থে।
ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব। তোমরা যারা ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে কিন্তু ভাইদের ভিডিও কল করেও দেখে নিতে পারবে। এটা থাকছে গ্রিন কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি প্রিটি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে একটু লাইট পার্পল কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে। প্রত্যেকটার উপর কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা থাকবে হলো ছয় হাজার পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে। ভাইয়াদের কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ কাজ, মানে পুরাটাই কিন্তু কাজ ছাড়া কিন্তু কিছু দেখাই যাচ্ছে না, পুরাটা রিয়েল স্টোনের কাজ থাকবে। আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এই যে সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। নিচে কিন্তু রাউন্ড শেপ পাচ্ছ। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাই এটার।
এটা হাতাটা কাজ করা,
এটা থাকছে স্লিপটা, স্লিপও কিন্তু সেম ভাবে তোমরা একটা কাটওয়ার্ক পাচ্ছ, মানে প্লেন পাচ্ছ।
এটা ব্যাক সাইডটা হবে সিম্পল। হ্যাঁ
এটা নিচেও তো ইনার অ্যাড করা আছে তাই না?
হ্যাঁ, ইনার অ্যাড করা আছে। এগুলি কোয়ালিটি সম্পূর্ণ।
সম্পূর্ণ ফোর পিসের মধ্যে পাচ্ছ কিন্তু তোমরা।
এটা হলো ঘাড়ারা স্টাইলের,
দেখো ওয়াও, খুবই জোস কিন্তু এই কালারটা। এটার সাথে ম্যাচিং ওড়নাটা ভাইয়া,
ওড়নাটা হবে কাজ করা।
ওড়নাটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা পাচ্ছ, সাথে কিন্তু কাটওয়ার্কও করা থাকবে। এই যে অনেক বেশি সুন্দর এইটা। প্রাইস থাকবে কত ভাই এইটার?
এটা থাকবে হলো ছয় হাজার পাঁচশো টাকা। কালার হবে তিনটা।
এইটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো হোয়াইট কালারের মধ্যে। আর এখন যেহেতু উইন্টার, এখন কিন্তু বিয়ে শাদীর প্রোগ্রাম অল টাইম লেগেই থাকে, তো এগুলো তোমরা কিন্তু স্টকে রাখতে পারো।
এগুলো কিন্তু ঈদ কালেকশন, আমাদের একবার আপডেট মডেল।
ওয়াও, এইটা দেখো, এটা কিন্তু সম্পূর্ণ লাক্সারি একটা ওয়ার্ক পাচ্ছে, নিচে কাট ওয়ার্ক করা থাকবে, উপরে রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে।
নিচের পার্টটা, হ্যাঁ
এটা থাকছে গারারাটা। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাই। এটার ব্যাক পোর্শনে কি সেম ভাবে কাজ?
এটা ফ্রন্ট সাইড, এই যে না ব্যাক সাইডটা সিম্পল,
ও একটু সিম্পলের মধ্যে থাকছে। এটার উপরের পার্টটা
এই যে উপরে।
ওয়াও, এটার কাজটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে, সম্পূর্ণ কিন্তু ওয়ার্ক করা থাকবে।
হাতাটা কাজ করা, এটা ব্যাক সাইডে প্যানেলে কাজ করা হবে।
এটা থাকছে ওড়নাটা, একদম হিউজ পরিমাণে কিন্তু বড় পাচ্ছ ওড়নাগুলা। এই যে
প্রাইস থাকবে রিজনেবল প্রাইস পাঁচ হাজার পাঁচশো।
প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে। কাপড় কোয়ালিটি থাকছে প্রিমিয়াম কোয়ালিটি জর্জেটের মধ্যে।
এই একটা কালার,
এটা থাকছে একটা কালার, মানে হোয়াইটের সাথে তোমরা সিগিন কালারের কম্বিনেশন পাচ্ছ। এই একটা থাকছে একটু পার্পল টাইপ বা নোট টাইপ কালার, যেটাই বলো এটা।
হুম
প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা, রাইট।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা আবার কন্ট্রাস্টের উপর আপু।
ওকে, এটা সিগিনের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কন্ট্রাস্ট পাচ্ছ তোমরা।
হ্যাঁ
এইটা থাকবে উপরের পার্টটা, অনেক বেশি প্রিটি এই কালারটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
পাঁচ হাজার পাঁচশো টাকা ম্যাডাম।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে। এটার সাথে ওড়না,
এটার সাথে এই যে ওড়নাটা হবে সালোয়ারের কালারটা, হ্যাঁ ওড়নাটা হবে কন্ট্রাস্ট।
ওড়নাটাও কিন্তু তোমরা কন্ট্রাস্টে পাচ্ছ। কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা আমাদের কালার আছে ভাইয়া?
এটার ভিতরে আরেকটা কালার আছে,
ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব।
এই যে আমি এই কালারটা একটু সালোয়ারটা খুলে দেখাচ্ছি, কন্ট্রাস্ট তো তার জন্য।
ওয়াও, অনেক বেশি গর্জিয়াস কিন্তু এইটা।
এগুলো কোয়ালিটিগুলো একটু আলাদা।
প্রত্যেকটারই বডি ফ্রি সাইজ, তাই না?
হ্যাঁ এটা বডি ছিচল্লিশ সাতচল্লিশ হবে, ঠিক আছে।
ওকে, সাতচল্লিশ পর্যন্ত কিন্তু পরতে পারবে, অনেক বেশি বডির পাচ্ছ কিন্তু।
হ্যাঁ
এটার মধ্যে কালার আছে?
এটা দুইটাই কালার আসছে, দুইটা কালার।
ওকে, প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, একবারে রিজনেবল প্রাইস।
প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব। এইটাতে কিন্তু খুব সুন্দর করে, ওকে, এটার নিচে কিন্তু খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা পাচ্ছ এইটাতে।
এটা হলো কাওয়ালি, এটা ড্রেসের নাম হলো কাওয়ালি ড্রেস, কাওয়ালি ঘাড়ারা। হ্যাঁ
আর এটা থাকছে উপরের পার্টটা সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ থাকছে, মানে কাজ ছাড়া কিন্তু কিছু দেখাই যাচ্ছে না এইটাতে। এটার এটা থাকছে অন্য ইয়াটা, স্লিপটা, এই যে স্লিপেও কিন্তু খুব সুন্দর করে একটা টার্সেল অ্যাড করা পাচ্ছ, খুবই সুন্দর কিন্তু এই ড্রেসটা।
ফ্যাশন কা ঘারমানি কাজ, হাতাটা, হুম ফুল বডিটা কাজ করা দেখেন। এগুলো কিন্তু একবার, এটাও থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
প্রাইস থাকবে কত ভাই এগুলার? এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ আপডেট কালেকশন, দু হাজার পঁচিশ সালে যে ঈদের জন্য কিন্তু এগুলো নিতে পারো।
হ্যাঁ একবার রিজনেবল প্রাইস আমি মনে করবো, কাজ কোয়ালিটি অনুযায়ী।
এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এর ভিতরে হলো ছয় সাতটা কালার।
এটার মধ্যে তোমরা ছয় থেকে সাতটা কালার পাবে ভিউয়ার্স। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
আপনারা চাইলে আমাদের কাছ থেকে চাইলে হোলসেলও নিতে পারবেন। হ্যাঁ
ওকে, আর ভাইদের সবটাই মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ
ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবে তোমরা, ওই প্রাইসটারও কম ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু বলে দেবে ভাইরা।
হ্যাঁ হ্যাঁ এই যে লাস্ট ওয়ান কালার,
এটা লাস্ট ওয়ান কালার ভাইয়া, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, একদম মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ। এটাতেও কিন্তু বুকের পশন থেকে পুরাটাই এভাবে সুন্দর করে জারকান স্টোন দিয়ে কাজ করা থাকবে।
আর এই স্টোনগুলো যখন তোমার লাইটে যাবে আলাদা কিন্তু একটা গ্লেজ দিবে। প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন কাঘারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।